তো ঠান্ডা, ছেলেটার কথাও বড্ড মনে পড়ছে। এখন আমরা খাচ্ছি শাল পাতার বাটি করে ঘুগনি মুড়ি।
এই গল্পের শুরুতেই বলে রাখি যে আমরা কিন্তু কোনো দক্ষ বাইক রাইডার নই, তাই লং ড্রাইভে যাওয়ার জন্য যেমন ড্রেস কোড লাগে বা জার্নির জন্য যা যা আগাম প্রিপারেশন নেওয়া প্রয়োজন তার কোনোটাই আমাদের নেই। এই যাত্রাপথে আমাদের সম্বল মনের ইচ্ছে শক্তি আর ঈশ্বরের উপর আস্থা। জানি লক্ষ্য স্থির থাকলে পৌঁছে যাবই। আর আমাদের মনের জোরকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে পথের দুধারে সবুজ প্রকৃতি আমাদের দু বাহু বাড়িয়ে আলিঙ্গন করছে আর বারবার যেন মনে করিয়ে দিচ্ছে, নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন, পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত।
ঘড়ির কাঁটা এমন একটা সময় বলছে যে গুড মর্নিং বলবো নাকি গুড নাইট বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, ব্লগটা যখন শুরু করছি তখন অবশ্যই সবাইকে সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ব্লগ শেয়ার করতে চলেছি। আজকের ব্লগটা কিন্তু সম্পূর্ণই অ্যাডভেঞ্চারাস ব্লগ হতে চলেছে।
সময় ঘড়ি বলছে 2:50, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির সামনে। আমরা এখান থেকে আজ যাব শুধু পুরুলিয়া। এখান থেকে প্রায় ধরুন 250 থেকে 260 কিলোমিটার দূরত্ব। হ্যাঁ, এর আগে আমি আমার বাহন নিয়ে এত দূরে কোথাও যাইনি, ছোটোখাটো গেছি, এবার ফিরে এসেছি। আজকে আর লম্বা ট্যুর, আপনাদের আশীর্বাদ করবেন যেন আমি ঠিকমতো পৌঁছতে পারি, ফিরে আসতে পারি, পথে যেন কোনো আপদ বিপদ না হয়, সঙ্গে থাকবেন। একটা বাইকার দুজন আসবে, স্বামী স্ত্রী কাপেল আসবে। হ্যাঁ, জয়েন করা সোদপুরতে সম্ভবত আসবে। হ্যাঁ, জয়েন করবো, আস্তে আস্তে যাবো, কোনো তাড়াহুড়ো নেই। যেতে যেতে আরও কথা হবে, আর সমস্ত রকম ইনফরমেশান, কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কি রাস্তার কন্ডিশন কেমন, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। দয়া করে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমরা এখন যাচ্ছি সোদপুর রোড ধরে। আমরা মধ্যম চৌমাথা থেকে ডান দিকে টার্ন করে সোদপুর রোড, গন্তব্য সোদপুর ফ্লাইওভার। ওখানে আমার একটা বন্ধু দাঁড়াবে, তারপরে আমরা একসাথে দেখা যাক কোন রাস্তা দিয়ে যাই, এখনো ঠিক নেই, দুজনে মিলে ডিসিশন নেবো। চলো বললাম আমার বন্ধু চলে আসবে, চলে এসছে, স্বামী স্ত্রী দুজনে। তা আজকে আমাদের সফর সঙ্গী দুটো বাইক, এর হচ্ছে বাইক, আমারটা স্কুটি। হ্যাঁ, দেখা যাক, অনেকটা পথ, লং জার্নি, কোনোদিন এত বড় জার্নি আমরা আগে কোনোদিন করিনি। ঠাকুরের নাম করে, ঈশ্বরের নাম করে বেরিয়েছি, পথটা ভালোভাবে কেটে যাবে আশা করি। সঙ্গে থাকুন।
টাইম মেশিন বলছে 5টা বাজতে এখনো 10 মিনিট বাকি। আমরা ইতিমধ্যেই চলে এসেছি ডানকুনি পার করে। আরামবাগ এখান থেকে দেখাচ্ছে 50 কিলোমিটার পথ। আর আমরা একটা দাঁড়িয়েছি একটা চায়ের দোকানে, চা খেয়ে নিই। এদিকটা ভালোই ঠান্ডা আছে, আমাদের এদিকে ঠান্ডা নেই, কিন্তু এদিকটা দেখছি ভালোই ঠান্ডা আছে। তাই একটু চা খেয়ে নিই, শরীরটা গরম করার জন্য চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আবার যাবো আরামবাগের দিকে, 50 কিলোমিটার পথ। আরামবাগে গিয়ে ইচ্ছা আবার হল্ট করার। চলো চাটা খেয়ে নিই, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো আর চাও খেয়ে আমাদের সঙ্গে।
Good morning.
এতক্ষণ পরে 5টা বেজে গেছে, কাক উঠেছে।
ঠান্ডা লাগছে, এদিকটা ভালোই ঠান্ডা। আলো ফোটার অপেক্ষা করছি একটু, কারণ অন্ধকারে তো একা একা পিছনে বসে আছি চুপচাপ, আর একজন তো গাড়ি চালাচ্ছে, তো যে গাড়ি চালায় তাকে তো খুব একটা ডিস্টার্ব করা যায় না বা উচিতও নয়। তো আলো ফুটলে চারিদিকের সিন সিনারি দেখতে দেখতে বেশ সময়টা কেটে যাবে। অপেক্ষা করছি, আরো ঘন্টা খানেক লাগবে আলো ফুটতে। ততক্ষণে চলুন চা খাই, কারণ ঠান্ডায় হাতগুলো একদম জমে গেছে। আমি নিয়েছি আমার পছন্দের বেকারি বিস্কুট, জিরে বিস্কুট। আমি বেকারি বিস্কুট খেতে ভীষণ ভালোবাসি। তো চলুন চা খেয়ে নিই।
একদিকে চাঁদ টাটা বাই বাই হচ্ছে, আরেক দিক থেকে সূর্যি মামা উঠছে, আকাশ লাল হয়ে আসছে। সূর্য এখনো দেখা পাইনি, আছে কোনো আড়ালে আর লুকিয়ে আছে, একটু পরে হয়তো উদয় হবে মা। যাই হোক, আর জরুরি একটা কথা, ডানকুনি থেকে এই অবধি যে আমরা আসলাম, এখন আরামবাগ এখনো 22 কিলোমিটার। রাস্তা মোটামুটি ধরুন 5 কিলোমিটার খুব খারাপ, ডানকুনির পর থেকে 5 কিলোমিটার খুব খারাপ। হ্যাঁ, তারপরে রাস্তা মোটামুটি ভালো, আমি পুরোপুরি ভালো বলবো না, রাস্তা প্রচুর প্যাচ আপ করা, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে। আর যারা আসবেন রাত্রিবেলা, যারা ড্রাইভ করবেন বা গাড়ি চালাবেন, তাদের জন্য বলছি বড় বড় বাম্পার আছে, প্রচুর বাম্পার, প্রচুর। হ্যাঁ, ধরুন 2 কিলোমিটার 1 কিলোমিটার পর পরই 3টে 4টে করে বাম্পার, বড় বড় বাম্পার। তো যারা আসবেন রাত্রিবেলায় অবশ্যই দেখে আসবেন।
অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে তিনি উদয় হলেন। সাক্ষী থাকলাম আরও একটি নতুন ভোরের।
ডান দিকে ঢুকে যাচ্ছে তারকেশ্বর, আমরা সোজা গিয়ে যাবো আরামবাগের দিকে।
মানুষ হচ্ছে যাযাবর পাখির জাত। রাত্রিবেলা ভাত খেয়ে বারাসাত থেকে বেরোলাম, আর ভোরবেলা এসে কফি খাচ্ছি আরামবাগের কালীপুরে। মানে আরামবাগ থেকে বেশ কিছুটা পথ ছাড়িয়ে এসে একটা জায়গা রয়েছে, যে জায়গার নাম কালীপুর, সেখানে এসে আমরা একটু চা বিরতি নিয়েছি। চলছে আমাদের চা পর্ব, একটু ওয়াশরুম যাওয়া, ফ্রেশ হয়ে নেওয়া।
তো চা খেয়ে তারপর আবার বাকিটা পথ রওনা দেব। ঠান্ডা বেশ লাগছে, আর দেখতে দেখতে কিন্তু আমরা ইতিমধ্যেই পার করে ফেলেছি প্রায় কম বেশি 100 কিলোমিটার পথ। এখনো যেতে হবে আরো অনেকখানি। আস্তে আস্তে এত হাওয়া খেয়েছি যে আমি এখনো ঠরঠরিয়ে কাঁপছি রীতিমতন। আমার একটা কফিতে হয়নি, আমি আরো একটা কফি নিয়ে নিয়েছি। তবে যেটা বলার বিষয়, যার জন্য ভিডিওটা করছি, সেটা হচ্ছে কফি মাত্র 5 টাকায়। আমি প্রথম কোথাও কফি খেলাম যেটা মাত্র 5 টাকায় এবং কোয়ালিটি টু গুড। এটা না বললে বা না শেয়ার করলে অন্যায় করা হতো, যেহেতু আমরা খারাপ ভালো সমস্ত রকম অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যেমন খারাপ অভিজ্ঞতাগুলোও আপনাদের সাথে শেয়ার করে নেই, তেমন ভালো অভিজ্ঞতাও তো ভাগ করে নেওয়া উচিত, তাই না? কফিটা অপূর্ব খেতে, আর দাম মাত্র 5 টাকা। লিকার চাও 5 টাকা, কফিও 5 টাকা।
ঠান্ডায় জমে যাওয়া শরীরটাকে উষ্ণতার চাদরে মুড়ে সূর্যি মামাও স্বতঃস্ফূর্ত করে তুলছে। জার্নির মজা আরোই দীর্ঘ হচ্ছে।
জয়পুর জঙ্গল সম্ভবত 15 কিলোমিটার, আর তার মাঝখানে আমরা একটু ব্রেক, টি তো আগে খেয়েছি, এখানে ব্রেক, মানে টি আর ব্রেক দুটো মিলে টি ব্রেক। বাড়ি থেকে করে নিয়ে এসেছিল তিথি স্যান্ডউইচ, স্যান্ডউইচ খাওয়া হচ্ছে এখন। স্যান্ডউইচ খেয়ে এখান থেকে পেটটা একটু ভরে তারপরে আবার রওনা দেবো সামনের দিকে। আমি একটা নিয়ে নিই। হ্যাঁ, বাড়িতে কিন্তু 8টার সময় কোনো টিফিন করি না, ঘুরতে আসলেই সম্ভব। আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি জয়পুর জঙ্গল, জয়পুর ফরেস্ট। ওই ফরেস্ট বা জঙ্গল একই। হ্যাঁ, আর এখানে এসে তিথি সকাল সকাল এই খেজুরের রস, এই একটা গ্রাম বাংলার ঐতিহ্য এই খেজুরের রস, আমাদের ওখানে তো পাওয়া যায় না, খেজুর গাছই নেই আর খেজুরের রস, গ্রাম বাংলার ঐতিহ্য। আমি ছোটবেলায় অনেক খেয়েছি, তিথি কোনোদিন খাইনি, তাই তিথিকে এক গ্লাস কিনে দিয়েছি, ও নাক সিটকে খাচ্ছে। কেমন লাগছে তিথি? ভালো লাগছে না বলছি, বলছে ভালো লাগছে না। ভালো, পেট ঠান্ডা হবে, রাত জেগেছো, খেয়ে নাও, পেট ঠান্ডা হবে।
খেতে না ভালো লাগলে আর পেট ঠান্ডা, খেতেই ভালো লাগছে না, পেট ঠান্ডা।
ওই 10 টাকা নিয়েছে এক গ্লাস খেজুরের রস, 10 টাকা। আমরা এখানে একটু নামলাম, এই ঘোরাঘুরি করবো একটু। খুব সুন্দর রাস্তার ধারে, একদম রাস্তার ধারেই অনেক বড় সব, অনেক বড় দোকান, বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে।
দেখলেই মনে হয় কিনে নি। পেঁচাটা তো কত বড় পেঁচা, এটা পেঁচা নি, এটা পেঁচা আর এটা পেঁচা নি।
হাসা তোর চেঁচানি। আমরা এখন এসে পৌঁছেছি জয়পুরের বনলতা হোটেলে। তো এখানে এসে একটু হল্ট নিয়ে আমরা ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ এখনো আমাদের যেতে হবে প্রায় 150 কিলোমিটার পথ, অনেকটা রাস্তা। তো একটু ফ্রেশন আপ হয়ে নেওয়ার দরকার ছিল। আর তোমরা তো দেখেইছো কেমন পাগলির মতন চলে এসেছিলাম রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে, তখন দেরি হয়ে গেছিল যে ঠিকঠাক করে নিজেকে গুছিয়ে আনার টাইমটাও পাইনি। তো এখানে এসে ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে এখন কিন্তু আবার রওনা দেবো, যেতে হবে প্রায় 150 কিলোমিটার পথ। চলো, রিসর্টটা খুব সুন্দর, তবে ভিতরটা আমি এখন ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ আমাদের হাতে সময় একেবারেই নেই। ঘড়িতে অলরেডি বাজে সকাল 9টা বেজে 7 মিনিট, তো অনেকটা তো সময় লেগে যাবে। ইচ্ছে আছে যাতে দিনের আলো থাকতে থাকতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। চলুন। এই দেখুন বন্ধুরা, আমরা এখন কিন্তু রয়েছি জয়পুর জঙ্গলের যে এরিয়াটা, সেই এরিয়ার মধ্যে। আর এখানে কিন্তু বোর্ড দেওয়া রয়েছে যে অনেক সময় রাস্তা ক্রস করতে দেখা যায় হরিণদের। তো যদি আপনাদেরও লাক ফেভার করে তাহলে কিন্তু আপনারা দেখা পেলেও পেতে পারেন বন্য প্রাণের। তো দেখা যাক আমরা পাই কিনা। তবে বেশ বেলা হয়ে গেছে, তো এখন হই হট্টগোল বেশি, চারিদিকে লোকজন বেরিয়ে গেছে। এই সময় চান্সেস খুবই কম, একটু নিরিবিলি সময়টাতেই ওনারা বেরোতে পছন্দ করেন। তো যাই হোক, যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই বন্যপ্রাণের দেখা পাওয়া যায় এই রাস্তা থেকে। যারা পাবে তাদের জন্য তো অবশ্যই একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার স্যাপার। চলুন। এই রাস্তাটার সাথে কিন্তু আমাদের নর্থ বেঙ্গলের এমন বললো না, আমি না সত্যি আমি ভাবলাম সত্যি বেরিয়ে গেছে বোধহয় হরিণ। বোর্ডটাকে দেখে আমাকে ঠকাচ্ছে, ভাবুন কি অবস্থা। মিস you রোদ্দুর, তোমাকে খুব মিস করছে বাবা আর মাম্মাম, মনে পড়ছে তোমার কথা। আমরা মাঝপথে আবার দাঁড়িয়ে পড়েছি। জব পেট কা সওয়াল হ্যায় তো রুকনা পড়েগাই, তাই না? আসলে এখন আমরা রয়েছি বিষ্ণুপুরে, আর বিষ্ণুপুরে আমরা কিন্তু খাচ্ছি ঘুগনি মুড়ি। দারুণ একটা ব্রেকফাস্ট।
যদিও স্যান্ডউইচ খেয়েছি, কিন্তু শুধুমাত্র স্যান্ডউইচ খেয়ে তো আর এতটা পথ যাওয়া সম্ভব নয়। আর এই গ্রাম বাংলার সাইডে ঘুরতে আসবো, লং ড্রাইভ হবে, মাঝখানে মাঝখানে টুকিটাকি খাওয়া দাওয়া হবে, একটু ঘুগনি মুড়ি, একটু তেলে ভাজা, তা না হলে কি ট্রিপটা জমে বলো? আমি কথা বলতে পারছি না, এত অযথা হর্ন দিচ্ছে ফাঁকা রাস্তা। তো যাই হোক, এখন আমরা খাচ্ছি শাল পাতার বাটি করে ঘুগনি মুড়ি। বাহ, ভালো। আমরা এখন যাচ্ছি বাঁকুড়ার ওপর দিয়ে, আর ইতিমধ্যেই কিন্তু সড়ক পথের দুদিকে রাঙামাটির কাঁচা রাস্তা জানান দিয়ে দিয়েছে যে আমরা কিন্তু চলে এসেছি রাঙামাটির দেশ। তো বেলা প্রায় অনেকটাই গড়িয়েছে, তো আস্তে আস্তে কিন্তু এবার জার্নির যে কষ্টটা, টানা জার্নির কষ্টটা কিন্তু আস্তে আস্তে এবার রিয়েলাইজ হচ্ছে। তো যে দুজন বাইক চালাচ্ছেন তাদেরও কষ্ট হচ্ছে, বারবার চোখে মুখে জল দিচ্ছে। স্বাভাবিক, এতটা জার্নি কষ্ট তো একটু হবেই, তবে সমস্ত কষ্টের পর যখন একটা সাকসেসফুল জার্নি, সত্যিকারের গল্প আপনাদের জন্য তুলে ধরতে পারে, তখন কিন্তু এই জার্নির সার্থকতাটা বজায় থাকে। তো যাই হোক, এখনো যেতে হবে অনেকটা পথ, আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে চলেই এসেছি। কষ্ট যেমন হচ্ছে তার সাথে আনন্দটাও হচ্ছে, আর ছেলেটার কথাও বড্ড মনে পড়ছে। আর একটা কথা আমার মনে হলো এই কথাটা বলে রাখা ভালো, কারণ এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা গল্পটি শুনছেন তাদের অনেকেরই হয়তো মনে হবে যে বারাসাত থেকে পুরুলিয়া যেতে এত বেশি সময় কেন লাগবে। দেখুন, লং ড্রাইভ মানে কিন্তু একটানা গাড়ি চালাবো, জোরে গাড়ি চালিয়ে চলে যাবো, পুশ করে অনেকখানি গাড়ি চালিয়ে যাই, এক কত তাড়াতাড়ি পৌঁছাবো, সেই একটা কম্পিটিশনের মতন করে ড্রাইভ করা বা জার্নি করাটা লং ড্রাইভ নয়। আমাদের কাছে লং ড্রাইভের মানে হলো যে একটা পছন্দের ডেস্টিনেশন, সাথে প্রিয়জনেরা, তার সাথে একটা লিমিট ফিক্সড করে, মানে একটা টার্গেট ফিক্সড করে চলবো, যাতে কোনো কিছুরই খুব কষ্ট না হয়, কারণ ইঞ্জিনকেও তো একটু রেস্ট দিতে হয়। তো সেরকম টার্গেট ফিক্সড করে করে যাচ্ছি যে কখনো 50 কিলোমিটার গিয়ে দাঁড়াবো, কি আগে আরো 70 কিলোমিটার গিয়ে দাঁড়াবো, টুকটুক করে যাবো রেস্ট নিতে নিতে, নিজেদেরকেও রেস্ট দেওয়া প্রয়োজন, আর তার সাথে তো অবশ্যই থাকে টুকিটাকি খাওয়া দাওয়া, কারণ না চললে তো কোনো ঘোরার মজা আসে না। তো সবকিছু মিলিয়েই কিন্তু একটা লং ড্রাইভ, একটা জার্নি। তো আমরা সেভাবেই করছি বলে আমাদের সময় আরো একটু বেশি লাগছে। যদি আপনারা কেউ চান যে একটানা বেরিয়ে যাবেন, মাঝখানে হয়তো একটা কি দুটো হল্ট নেবেন, সেটা অবশ্যই নিতে পারেন, তবে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা এভাবেই যাচ্ছি।
পথ চলতে চলতে প্রায় শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি, আর তার চলার মাঝখানে হট করে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখানে একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি যেটা আমাদের শহর অঞ্চলে দেখা যায় না, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে জিনিসটা দেখা যায়। সেটা চলুন গিয়ে দেখি কি হচ্ছে এখানে। চলুন। গুড় জাল দেওয়া হচ্ছে, মানে খেজুর রস না দাদা, খেজুর রস জাল দিয়ে গুড় প্রস্তুত করা হচ্ছে। আহ, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা কি গুড় হবে দাদা? অরিজিনাল গুড় না? বাহ, দারুণ। আর এই পাড়াটার নাম হচ্ছে ডোংরি পাড়া। এই দেখুন গুড় এখানে বসিয়ে দিয়েছে অলরেডি, পাটালি। খুব সুন্দর, খুব সুন্দর। দাদা এগুলো কি দাম আছে? 150 টাকা কিলো। এই একটা বাটিতে ওয়েট কতটা হবে?
ওই 300 350।
350। আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ দারুণ। আর এখানে আছে ঝোলা গুড়, এটা কত করে কিলো?
120।
120। তুমি নিলে প্রিয়াঙ্কা? অলরেডি নিয়ে নিয়েছে বাড়ির জন্য। আমি দেখি নেওয়া যায়, আমি পাটালি নেবো, ঝোলা গুড় নিলে ব্যাগে ট্যাগে পড়ে গেলে অসুবিধা, যদি পাটালি একটু নেওয়া যায়।
রুটি দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ, রুটি দিয়ে খুব ভালো।
ওইটা একটু ভালো করে প্যাক করে দিও বাবল। হ্যাঁ,
আর এই দাদারা এখানেই থাকে, সব এখানেই থাকে, এখানেই সব মেকিং হয়, গুড় প্রসেসিং এখানেই সব হয়, সব ছড়িয়ে ছিটিয়ে সব এখান থেকে। দাদা এই খেজুর গাছ থেকে হয় দাদা? খেজুর গাছ থেকেই? আচ্ছা আচ্ছা। আর ওখানে তিথি দাঁড়িয়ে আছে।
পাটালি গুড় বসানো হয়েছে বাটি করে, সেগুলো একটু দেখাবো আপনাদের। দেখলেন বন্ধুরা, গুড় তৈরি হচ্ছে। আমি যদিও গুড় খেতে একদম ভালোবাসি না, মানে আমি মিষ্টি জিনিসটা একটু অ্যাভয়েড করি, আমার ঠিক ভালো লাগে না খেতে, কিন্তু এই তৈরি হতে দেখাটা সচক্ষে, এটা তো আর আমরা এই কংক্রিটের জঙ্গলে পাই না কলকাতা শহরে। তো এই গ্রাম বাংলার দিকে আসলে কিন্তু এগুলো দেখা যায়, এগুলো তো আমরা সচরাচর দেখতে পাই না, বেশ ভালো লাগে। তো দেখুন, আপনারাও এনজয় করুন, আমরাও এনজয় করি।
এভাবেই পথ চলতে চলতে জার্নির প্রায় মধ্যলগ্নে এসে ঘটে গেল সেই পথবিভ্রাট। আমাদের একটি বাহন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে অ্যাম্বুলেন্সের সাথে দড়ি বেঁধে নিয়ে যাওয়া হয় চিকিৎসালয় সুস্থতার জন্য।
রাস্তার দুধারে এখন যে বড় বড় গাছগুলো দৃশ্যমান, এই গাছগুলো কিন্তু সব পলাশ গাছ। এই জায়গাটা আবার ফাঁকা হয়ে গেল আমি যখন ক্যামেরা অন করেছি। দাঁড়ান, আবার সামনেই আছে। রাস্তার দুই ধার দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে রয়েছে প্রচুর প্রচুর পলাশ গাছ। যেই পলাশ ফুলের জন্যই দেখুন পুরো পলাশের জঙ্গল, যেই পলাশের জন্য কিন্তু পুরুলিয়া ভীষণ বিখ্যাত। প্রত্যেকেই ফেব্রুয়ারি মার্চ নাগাদ আসেন। দেখুন দুধারে পুরো পলাশ ফুল। প্রত্যেকেই মানে অনেকেই ভ্রমণ পিপাসু যারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, অনেকেই কিন্তু মার্চে ফেব্রুয়ারিতে আসেন এই পলাশের সেই একদম আবির রাঙা মুগ্ধতা অনুভব করতে। আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ের দোরগোড়ায়। দেখাচ্ছে অযোধ্যা পাহাড় আর মাত্র 33 কিলোমিটার। তো দেখা যাক 33 কিলোমিটার পথ পাড়ি দিতে আমাদের আর কতক্ষণ সময় লাগে। আশা করছি দিনের আলো ঢুকতে ঢুকতেই পৌঁছে যাব। আর পৌঁছে গিয়ে সব থেকে বড় কাজ হলো হাতি পূজার আশ্রয়টা খুঁজে বার করা। তারপর আজকের দিনটা পুরোটাই রেস্ট, আমাদের আজকেরটুকু বিশ্রাম নিয়ে, কারণ এতটা জার্নি গায়ে তো হয়। তো রেস্ট নিয়ে তারপর যাব, কালকে আবার বেরোবো সাইট সিনের জন্য। চলুন দেখি কি করা যায়। আজকে ছোটাছুটির চোটে পেটের মধ্যে ছুঁচো হুটোপুটি করছে। ঠিকঠাক ভাবে লাঞ্চ হয়নি আমাদের, এই টুকটাক টুকটাক খেয়েই আমরা চলছিলাম। তো এখন
অত কথা বলার সময় নেই আমাদের এখন। এটা আমরা নিয়ে নিয়েছি ভাবড়া ভাজা, পুরুলিয়ার বিখ্যাত ভাবড়া। হ্যাঁ, আমরা এখন কোনোদিন খাইনি, খেয়ে দেখি কেমন লাগে।
খুব খিদে পেয়ে গেছে, একটা খেয়ে দেখি ভালো লাগলে আরো খাবো।
যদি ভালো লাগে তাহলে আরো নেবো।
গরম গরম চায়ের সাথে কিন্তু মন্দ লাগবে না, খিদের পেটে ভালোই লাগছে, মুচমুচে। আর এখান থেকে অযোধ্যা 29 কিলোমিটার, অযোধ্যা হিলটপ। তো চলুন ইঞ্জিনে তেল ভরে আবার রওনা দেবো।
এই তুই খাবি না? তুই খাবি না?
তুমি খাবে? খাও।
পরন্ত বিকেলের নিভে আসা সূর্যের আলোর মতোই দিনের শেষে জীর্ণ শরীরটাও যখন পরিশ্রান্ত, ঠিক তখনই দেখতে পেলাম মাথা উঁচু করে তার সুবিশাল পরিধি নিয়ে সে জানান দিচ্ছে, আর বেশি দেরি নেই, আমরা আমাদের গন্তব্যের একদম সন্নিধ্যে। শীতের বিকেলে গ্রামের মেঠো পথ ধরে রাখাল গরুর পাল নিয়ে ঘরে ফিরছে। ওই দূরের আকাশ রাঙা হয়ে আছে সন্ধে নামার অপেক্ষায়। প্রকৃতির এই অপরূপ রূপকে ঠিক কিভাবে ব্যক্ত করা যায় সেই ভাষা সত্যিই আমার জানা নেই।
জীবনে যদি তোমার লক্ষ্য স্থির থাকে আর যদি একটি ধৈর্য ধরে রাখো, একটু ধৈর্য যদি জীবনে রাখতে পারো, তাহলে অবশ্যই তোমার জন্য এইরকমই সুন্দর কিছু অপেক্ষা করছে। সুন্দর কিছু পাওয়ার জন্য বা যা তোমার যোগ্য তাকে অর্জন করার জন্য এবং নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য ধৈর্য ধরতেই হয়। আর এটাই হচ্ছে তার প্রমাণ। এই সুন্দর প্রকৃতিকে অনুভব করার জন্যই কিন্তু এতটা পথ কষ্ট করে পাড়ি দেওয়া, এতটা জার্নি, এত ধকল, খারাপ রাস্তা, ভালো মন্দ সবকিছু এই সুন্দর প্রকৃতিকে দর্শন করার জন্য। আর ঠিক এই প্রকৃতি যখনই তার এই অনবদ্য রূপ নিয়ে তোমার চোখে ধরা দেবে, তখন বিশ্বাস করো তোমার সারা দিনের ক্লান্তি, সারা দিনের পরিশ্রম এক নিমেষে যেন ভ্যানিশ হয়ে উড়ে যাবে, ঠিক এরকম ম্যাজিকের মতো।
থাকার হোটেল আছে? থাকার হোটেল আছে?
থাকার হোটেল হোটেল আছে?
নিশ্চুপে আধার নেমেছে পাহাড়ের কোলে, আর আমরাও এই পরিস্থিতিতে অচেনা পথে ঘুরে ঘুরে খুঁজে নিতে তৎপর একটি মাথা গোঁজার আস্তানা।
আপনার যে অতিথি হোটেলের যে বোর্ডটা রয়েছে দেখলাম, ওই বোর্ডটা থেকে সোজা চলে এসে একটা ভাঙাচোরা রাস্তার মধ্যে, মানে এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে আসছি আমরা।
হ্যাঁ
ওই রাস্তা ধরেই
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রাস্তাটাই, ওই রাস্তাটাই গ্রামের মধ্যে দিয়ে আপনি আসবেন।
ওই রাস্তা ধরে সোজা আসবো। কতটা?
আপনাকে তো 7 কিলোমিটার বললাম, কিছুটা আসুন, ওখান থেকে আরেকটু আসুন, এসে নিয়ে একটা ছোট গ্রাম পাবেন কমলা বল বলে, ওইখানে দেখবেন আমার একটা বোর্ড দেওয়া আছে লাল রঙের, ঠিক আছে?
আচ্ছা,
ওখানে রিসোর্ট অতিথি লেখা আছে, ওখান থেকে বাঁ সাইডে টার্ন মারবেন।
হুম, বাসায় টানবে তাও কতটা রাস্তা দাদা?
হ্যাঁ, হাফ কিলোমিটার।
অনেক, Half kilometre.
হ্যাঁ, এসে নিয়ে আমার রিসোর্ট।
ঠিক আছে, ঠিক আছে, চলুন। হ্যাঁ সোজা চলো। এখন যেহেতু মোটামুটি সিজন শুরু হয়ে গেছে, তো আমাদের হোটেল পেতে প্রচুর সমস্যা হচ্ছে। ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, কোথাও রুম হচ্ছে তো বাজেট হচ্ছে না, কোথাও বাজেট হচ্ছে তো রুম পছন্দ হচ্ছে না। তো আমাদের দরকার ছিল একটা 4 বেড বেডরুম, 4 বেডেড আর কি, সেটা তো পেলাম না। ডাবল বেড আছে, তো দেখি 4 বেড কত বলছে, এই ডাবল বেড কত বলছে, বাজেটে কুলায় নাকি।
Good morning everyone. কালকে রাতেই আমরা পৌঁছেছি পুরুলিয়াতে। তো পুরুলিয়াতে হোটেলে এসে কাল হোটেল পেতে পেতে তো খুবই সমস্যা হয়েছে, আপনাদেরকে তো সেটা বললামই প্রথমে। তো এত কষ্ট করে হোটেল পাওয়ার পর এতটাই রাত হয়ে গেছিল যে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ব্লগটা, কারণ শরীর পারমিট করছিল না আর সেরকম এনার্জিও ছিল না শরীরে। তো নেক্সট দিন সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে তৈরি হয়ে নিয়েছি সাইট সিনে যাওয়ার জন্য। তো চলুন আজকে হোটেলটা আমরা আপনাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে, আমরা কোন হোটেলে রয়েছি সেটার একটা ছোট্ট ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করে আজকের ভিডিওটা তো এখানেই শেষ হয়ে যাবে, তারপর পুরুলিয়ায় সাইট সিনের ভিডিওটা কিন্তু আসবে সমস্ত ইনফরমেশন নিয়ে নেক্সট পার্টে। তো চলুন ছোট্ট করে একটা হোটেল রিভিউ শেয়ার করে নিই আপনাদের সাথে। এখন আমি রয়েছি এই হোটেলের যে গার্ডেন এরিয়াটা রয়েছে সেখানে। দেখুন গার্ডেন এরিয়াটা আপনাদেরকে একটুখানি একটা রানিং ফুটেজের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন এখানে বনফায়ারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, এখানে বনফায়ার করা হয়, যদি আপনারা অর্ডার করেন তাহলে ওনারা সেটা অ্যারেঞ্জ করে দেবে। আর এরকম গার্ডেনের মধ্যে এরকম বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে বসার জন্য, বেশ ভালো। এরকম খাটিয়া পাতা কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, প্রচুর গাছ, পলাশ গাছ, ফুল গাছ। তো এই হচ্ছে টোটাল প্রপার্টি এনাদের। এখনো এটা নতুন, পুরোপুরি কমপ্লিট হয়ে পারেনি। পুরোটা কমপ্লিট হয়ে গেলে, সেরকম ভাবে অর্গানাইজড হয়ে গেলে কিন্তু প্রপার্টিটা আরোই সুন্দর হয়ে যাবে। তো চলুন, এই ছিল ভিডিও। আর ভিডিওটা বড় করা যাবে না, কারণ অনেকটা লেন্দি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি পুরুলিয়ার সাইট সিনের সমস্ত ইনফরমেশন নিয়ে নেক্সট পার্টে। টাটা।